বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমার ময়নার এলম কোলে ঘুমও এসে যাচ্ছে। এ তো চার্জার ফ্যান দিয়ে দিয়েছি আর আমার ময়নার তার এলম করে ঘুমও এসে যাচ্ছে। দেখো তোমরা দেখো, চার্জার ফ্যান দিয়ে আমার ময়নার কেমন করে ঘুম এসে যায়। আর ব্যাঙ ডাকছে ভয়ে আমার কাছে এসে শুয়ে আছে, একদম আমার পাশে। ভয় পায়, ব্যাঙের শব্দ পেলেও ভয় পায়। ময়না, লানি, আমার লানি কই? লানি বলে আমার সোনা ময়না কোলে। গরমে অস্থির হয়ে গিয়েছিল আজকে, এত গরম, প্রচন্ড গরমে পাগল হওয়ার লাইন। তারপর আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছে, এখন শান্তি। সারাটা দিন কিছু খায় না, এখন একটু খাবার খেলো। গরমে আমার টুকুস একদম খায় না, কেমন শুকিয়ে গিয়েছে আপনারা দেখুন। আমার টুকুস সারাদিন একটু পর পর খাওয়া, যেদিন ঠান্ডা পড়ে ওই দিনই একটু বারে বারে খাই। গরম হলেও একদম খাবার খায় না, আমি কি করব? ভেটের কাছে বলেছি, ভেট বলছে এটা কোনো সমস্যা না, গরমে সব বিড়ালের এই সমস্যা দেখা দিচ্ছে, তো আপনি চিন্তা করবেন না, একটু লিকুইড খাওয়াবেন। আমি বললাম শুকিয়ে গেছে, বললো আবার ঠিক হয়ে যাবে। মানে শুকাইছে মানে ও অনেক শুকাইছে, কেমন মোটা তাজা আর কি শুকাইছে, মানে আমার সোনাটা একদম শুকাই গেছে। ও কেমন গুলুমুলু ছিল আপনারা তো দেখছেন, ওর মুখটাই ফুলু ফুলু ছিল। আমার সোনাটা একবারে গরমে অস্থির হয়ে গেছে, পাগলের মতো করে। পেট টেট সব কেমন শুকায়, একটু খাইতে চায় না। প্রিয় প্রিয় খাবার, খালি মাছ খালি মাংস কোনো কিচ্ছু খায় না। এই গরমে ওর সহ্য হয় না। তো বৃষ্টি হয়েছে, এখন একটু শান্তি করে ঘুমাচ্ছে আমার পুতুলটা। আমার পুতুল, একটা পুতুল আমার, দুইটা পুতুল, আর একটা পুতুল কই আরেক ঘরে আছি, আর আমার পুতুলটা এই যে। ময়না মাম্মার সাথে মারামারি করছে, দেখো ওই দেখো এখানে একটা ইয়া উঠে গেছে। খালি মাম্মার সাথে, মাম্মা ও করে না, মাম্মা মারামারি করে আর কি। মাম্মা ওকে দেখতে পারে না, আসলেই একটা থাপ্পড় মেরে দেয়। ও খুব ইচ্ছা হয় মাম্মার কাছে যেতে, মাম্মা একটু ভালোবাসুক, মাম্মা একটু আদর করুক, ও খুব চায় যে একটু সেটে দিক। ও হচ্ছে ওর মা আসলে পিছনের দিক দিয়ে বসে থাকে, আর ওর মা ওকে দেখলেই থাপ্পড় মেরে দেয়, ফস ফস করে সাপের মতো রাগ করে। সোনা বাচ্চা হয়ে ঘুমিয়ে আছো, ঘুমো ঘুমো, ভয় নাই। ব্যাঙ ডাকতেছে বাইরে আর ভয় পাচ্ছে না, ভয় না ভয় না, তুমি ঘুমো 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 সোনা পাখি ঘুমাও, বাতাসে ঘুমাও। কারেন্ট চলে আসবে, কারেন্ট চলে গেছে, বৃষ্টি ঝড় হচ্ছে তো কারেন্টটা চলে গেছে, কিছুক্ষণের মধ্যে কারেন্ট চলে আসবে। বাবু, ও বাবু, সোনা বাবু, ও সোনা বাবু, পুতুলানি, বাবু চোখ কেন? হ্যাঁ পুতুল, তা আমার পুতুল, তো পোকা ধরবা, এ তো পোকা ধরবা তুমি পুতুলানি, টুকুস্তা।
সবাইকে বাই বাই বলতো, গুড নাইট বলতে বলে আমাদের বৃষ্টি হচ্ছে, সবাই দোয়া করো সবার এলাকায় বৃষ্টি হোক, গরম কমে যাক, সবার সব কিটিদের শান্তি হোক, সব মানুষের শান্তি হোক। আজ এ পর্যন্তই, গুড নাইট বন্ধুরা, আল্লাহ হাফিজ।